দু হাজার ছাব্বিশ কেন দু হাজার একত্রিশ পর্যন্ত তৃণমূল কংগ্রেস থাকবে, জানিয়ে দিলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আরো তিরিশ বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন বললেন তপন দাশগুপ্ত। মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কতটা মানুষের পাশে থাকতে হবে, মানুষের কথা ভাবতে হবে, সেই উদাহরণ দিতে গিয়ে হুগলির সাংসদ রচনা বলেন, আমার ছেলে মুম্বাইতে থাকে, পড়াশোনা করে, দুমাস পর দুদিনের জন্য বাড়িতে এসেছে। গতকাল রাত দুটোর সময় বাড়িতে আসে, আজ আমি আপনাদের কাছে এসেছি। সাংসদ আরো বলেন, আমি রাজনীতির লোক নই, তবে এই কদিনে যেটা বুঝেছি মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। তাই আমি সাংসদ হিসেবে আপনাদের পাশে সবসময় আছি। যে কোনো প্রয়োজনে আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার অফিস আছে সুগন্ধায়, ওখানে গিয়ে দেখা করতে পারেন। পাশাপাশি তিনি এদিন আর কি কি বলেছেন শোনাবো। হুগলি চুঁচুড়া পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হন সাংসদ রচনা। ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। এদিন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে যদিও দেখা যায়নি সাংসদের সঙ্গে।
সরকারের যে রং নীল সাদা, সেই নীল সাদা বেলুন ওড়াবেন আমাদের
দেববিকা, অমিতা স্টেজে আসুন।
মহাশয় শ্রদ্ধা জ্ঞাপন করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবারে হ্যাঁ এবারে
মহলে।
বলতে পারবো না দাদা, আমি আমি কোনো রকম বিতর্কের মধ্যে থাকতে চাই না। আমি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই এবং আমি সবার জন্য, আমি মানুষের জন্য, মানুষ আমায় ভোট দিয়ে সাংসদ করেছে, আমি মানুষের পাশে সবসময় আছি, সবসময় আগামী দিনেও থাকবো। তাদের জন্য যা যা প্রয়োজন সর্বরকম কাজ করব এবং আশা করি সেই কাজে আমাকে কেউ বাধা সৃষ্টি করবে।
আগামীকাল একবারে গোটু মাঠ থেকে আপনার মেন একেবারে অফিসের সামনে দিয়ে র্যালি আসবে খাদিনা মোড়, তাতে কি আপনি থাকছেন?
না, আমি কালকে থাকছি না।
কোনো আবেদন পেয়েছেন?
আমাদের
হ্যাঁ, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসছে, কিন্তু আমি কালকে থাকবো না।
দেখা গেল একবারে রচনা বন্দ্যোপাধ্যায় এমপি হলো, কি বলবেন? এটা তা কতটা এক হতে পারছেন আপনারা সবাই?
দেখুন না, এক তো দেখুন আমাদের একটাই আমরা জানি, আমাদের লক্ষ্য মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জির ছত্রছায়া আমরা সবাই এক, আমরা সকল মানুষ এক। মমতা ব্যানার্জি কিন্তু একটি ফুলের মালা গেঁথেছেন, সেই ফুলের মালার মধ্যে একটি ফুল মাত্র আমি, একটি ফুল মাত্র আমি, এবং এরকম মমতা ব্যানার্জির হাজারো ফুল চারিদিকে ছড়িয়ে রয়েছে।
ধন্যবাদ আমাদের নির্বাণ চক্রবর্তী মহাশয়কে, তিনিও আমাদের সঙ্গে অনেকক্ষণ ছিলেন। তিনি পরবর্তী কর্মসূচিতে চলে যাচ্ছেন।
মমতা ব্যানার্জির হাজার ফুল চারিদিকে ছড়িয়ে রয়েছে। আজকে আমাদের সাংসদ, আমাদের প্রিয় রচনা বন্দ্যোপাধ্যায়, আমাদের এমপি, তিনি এখানে এসছেন এবং আমরা সত্যি আজকে ধন্য।
কি কি কর্মসূচি ছিল দেখলাম তপন দাশগুপ্ত থেকে আরম্ভ করে সবাই চলে এসেছে, আপনার ওয়ার্ডেরও সবাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, আমাদের কর্মসূচি প্রত্যেকবারের ন্যায় এবছর বরং কম, এবছর কম হয়েছে। এবছর আমরা রক্তদানের সাথে সাথে এবছর দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে, উত্তীর্ণ হয়েছে, তাদেরকে সংবর্ধনা জানানো এবং একটি একশোটি বাচ্চা, ছোট বাচ্চা যারা পাঁচ ছ বছর বয়সের মধ্যে, একশোটি ওয়ার্ডের মধ্যে ছোট বাচ্চাদের পেন, খাতা, পেন্সিল প্রদান আছে। এবং একটি বাচ্চা মেয়ে, ও একটু ডিসেবল চাইল্ড, ওর একটা হুইল চেয়ার ব্যবস্থাও আমরা করতে পেরেছি ভগবানের আশীর্বাদ, দিদির আশীর্বাদে। তো আরও রয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সাঁওতাল নৃত্য রয়েছে, সঙ্গে রয়েছে আমাদের বাউল গান রয়েছে। এত কিছুর মধ্যে দিয়ে আমরা প্রোগ্রামটা চালিয়েছি। কিন্তু তবু আমার যেন একটু কম লাগছে যে আমি আমার প্রত্যেক বছরে আমি একটি অঙ্কন প্রতিযোগিতা করি, সেটা এবছর হয়তো আমি সময়ের অভাবে হোক, কিছু আমার নিজের শারীরিক দিকে হোক, আমি ভীষণ অসুস্থ, সেই দিক থেকেও হতে পারে আমি এটা করতে পারিনি। নেক্সট বছরে আমি আবার
আঠাশ নম্বর ওয়ার্ড মানুষের পাশে আছে, আরও কি থাকবে?
অবশ্যই অবশ্যই আঠাশ নম্বর ওয়ার্ড শুধু আজকে থেকে নয়, মমতা ব্যানার্জির হাত ধরে আঠাশ নম্বর ওয়ার্ড মানুষের পাশে পাশে ছিল এবং আগামী দিনেও থাকবে। আমি আপনাদেরকে কাউন্সিলর দেবযানী দত্ত প্রতিশ্রুতি দিচ্ছি, এবং আপনারা তো ছিলেন, আপনারা জানেন আমাদের এমপিও কিন্তু এই প্রতিশ্রুতি দিয়ে গেছেন।
বলছি, স্থানীয় বিধায়ককে নেমন্তন্ন করেছিলেন?
হ্যাঁ অবশ্যই, দেখুন বিধায়ক উনি তো আমাদের আমাদের একজন বিধায়ক মানে আমাদের একজন গার্জেন, তাকে কি ইনভাইট না করলে হয় নাকি? অবশ্যই তাকে আমরা ইনভাইট করেছি। এবারে হয়তো এখনো তো বেশি দেরি হয়নি, হয়তো বেলা দিকে উনি তো নানান কর্মে ব্যস্ত, আসবেন, অবশ্যই আসবেন। আমি আশা রাখছি উনি আসবেন, অবশ্যই আমন্ত্রণ জানানো হয়েছে তাকে।
আমন্ত্রণ জানিয়েছি।
সম্মানীয় যারা যারা রয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। আমরা সবাই দলের লোক, আমরা সবাই দলীয় কর্মী সবাই আমি মনে করি, এবং আমরা সবাই সবসময় একত্রিত থাকতে ভালোবাসি। সবার পাশে আমরা সবাই আছি, এই বার্তাই আমি সবসময় দিয়ে থাকি। যারা আমরা দলের কাজ করি, যারা আমরা দলের জন্য নিবেদিত প্রাণ বলে মনে করি, আমরা আমরা সবাই সবার কাজে সর্বক্ষণ পাশে থাকার চেষ্টা করি। আজকে আঠাশ নম্বর ওয়ার্ডের দেবযানী এই সুন্দর রক্তদান শিবির আয়োজন করেছেন। শুধু তাই নয়, অনেক কিছু বেচারা আয়োজন করেছে, ও বেচারা নিজেই একদম হচপচ হয়ে গেছে, এত কিছু আয়োজন করেছে। খুব ভালো আয়োজন হয়েছে, এত সুন্দর মালা, এত সুন্দর গিফট, এত কিছু করেছো তুমি, অসংখ্য ধন্যবাদ। এবং সবাইয়ের জন্য চেষ্টা করছে এবং আপনাদের পাশে রয়েছে। আশা করি আঠাশ নম্বর ওয়ার্ডে যারা যারা আপনারা এখানে রয়েছেন তারা সবাই আনন্দে আছেন, খুশি আছেন, কারণ দেবযানী আপনাদের সাথে রয়েছে। আর দেবযানী আপনাদের পাশে থাকা মানে তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে থাকা। তৃণমূল কংগ্রেস পাশে থাকা মানে আমরা যারা মঞ্চে আজকে এই মুহূর্তে উপস্থিত আছি, আমরা সবাই আপনার পাশে রয়েছি, আপনাদের পাশে রয়েছি, সর্বক্ষণ থাকবো, আগামী দিনেও থাকবো। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে আছেন, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্য আমাদের সাথে আছে, পুরো পশ্চিম বাংলার মধ্যে আছে, ততদিন আমরা সবাই আপনাদের সকলের সেবায় রয়েছি, যাতে আপনারা ভালো থাকেন, আপনারা আনন্দে থাকেন। আমি যদিও রাজনীতির খুব একটি মানুষ নই, কিন্তু আমি এইটুকু জানি যে আমি যেই কাজটার মধ্যে থাকি সেই কাজটা আমি আমার একশো ভাগ দেওয়ার চেষ্টা করি। আজকে যখন আমি রাজনীতির মঞ্চে এসেছি, আজকে যখন আমি কথা দিয়েছি দিদিকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আমি যে কদিন থাকবো আমি সে কদিন মানুষের জন্য কাজ করে দিয়ে যাব এবং মানুষের পাশে থেকে যাব, সে কটা দিন আমি কাজ করে যাব।
এবং আমি চেষ্টা করব আমার দ্বারা যতটুকু সম্ভব আপনাদের সকলের জন্য যা যা প্রয়োজনীয় দরকার সবসময় করার। এই কথা আমি সর্ব জায়গায় দিই, সর্বমঞ্চে যখনই আমি যাই আমি সর্ব জায়গায় একই কথা বলার চেষ্টা করি। হয়তো আমি সশরীরে সর্ব জায়গায় উপস্থিত থাকতে পারি না সব অনুষ্ঠানে, সেটা সবসময় সম্ভব হয় না, কিন্তু আমার এটাই স্বপ্ন এবং এটাই আমার চেষ্টা এবং এটাই আমি করব আগামী দিনেও, যে আপনাদের পাশে থাকবো, আপনাদের যে কোনো অনুষ্ঠানে আছি এবং সর্বোপরি আপনাদের প্রয়োজনে আমি আপনাদের পাশে আছি। রক্তদান শিবির যেখানে যেখানে যে যে ওয়ার্ডে হয় আমাকে আমন্ত্রণ জানানো হয়, আমি চেষ্টা করি সেখানে সবসময় উপস্থিত থাকার, কারণ আমি মনে করি রক্তদান শিবির একটা এমন একটা কাজ, মানুষের সেবার একটা এমন কাজ যেখানে মানুষের পাশে সব থেকে ভালোভাবে থাকা যায়। কারণ এই রক্ত আগামী দিনে আপনাদের যে কোনো মানুষের যে কোনো পরিবারের প্রয়োজন হতে পারে।
অত্যন্ত ভালো প্রোগ্রাম। আপনাদের কাছে এইমাত্র বক্তৃতা দিয়ে আমাদের হুগলির সাংসদ আমার প্রিয় বোন রচনা ব্যানার্জি, এখানে অমিত আছে আমার প্রিয় বন্ধু চেয়ারম্যান। এই কথা বললে বক্তৃতা অন্য বলবো। শ্যামাপ্রসাদ মুখার্জি আছে সাতাশের কাউন্সিলর সিআইসি, রীতা এখানে আছে, ঝন্টু আছে কাউন্সিলররা, নির্মেন্দ্র আছে আমাদের অধ্যক্ষ, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এছাড়া প্রিয়াঙ্কা আছে যুবর সভানেত্রী, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ সবাই আছে, আমি সবার নাম করছি, এবং এই এলাকার ভদ্রমণ্ডলী, মা ভাই ও বোনেরা।
এসআইআর নিয়ে আবার নির্বাচন কমিশনে আলোচনা আছে। এসআইআর করার ভোটের আগে, বিধানসভা ভোটের আগে এসআইআর করতে চাইছে বাংলায়, কি বলবেন?
আমার মনে হয় না সেটা সম্ভব হবে। দিদি কখনোই সেটা হতে দেবেন না। লড়াই হবে, যুদ্ধ চলবে, দেখা যাক। আমরা কখনো এসআইআর মানি না, আমরা মানবো না।
এই কালকে বিধানসভায় যেভাবে মুখ্যমন্ত্রীকে হেনস্থা করলো বা মুখ্যমন্ত্রীর সঙ্গে এরকম করলো,
ঘোরতর তার প্রতিবাদ জানাই এবং এটা একদম মানে পরিকল্পিতভাবেই হয়তো সবাই গেছিল যে মুখ্যমন্ত্রী সেখানে যাবেন এবং আমরা আওয়াজ তুলবো, স্লোগান তুলবো, ওনাকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে হেয় হেয় করতে চাইছেন। এর আগেও আমি এরকম ধরনের মন্তব্য বহুবার দিয়েছি যে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার একটা সম্মান আছে, উনি একজন মহিলা, তার উপরে সর্বোপরি উনি একজন মহিলা, তারপরে তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও, আমাদের ভদ্রসভ্য হওয়া উচিত। তার তার সম্বন্ধে যদি কিছু কথা বলার থাকে, এরকম ভাবেই লোক সমাজে সবার সামনে বিধানসভার মধ্যে চিৎকার করে অপমান করে কথা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। ঘোরতর প্রতিবাদ জানাই।
চুঁচুড়া বিধানসভায় বিধায়ককে দেখা গেল না।
কিসে?
চুঁচুড়া বিধানসভায় চুঁচুড়ায় রক্তদান শিবির হচ্ছে, বিধায়ক।
উনি যেখানে মনে করেন উনি সেখানে যান, ওনার যেখানে পছন্দ হয় উনি সেখানে যান। আমরা সবসময় ওনাকে সর্ব জায়গায় দলের প্রোগ্রাম সব সবাইকেই, কাউকে আমন্ত্রণ পত্র পাঠানো হয় না, আমাকেও আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি। আমি যখন শুনেছি আঠাশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, আমি একজন সাংসদ, আমি জানতে পেরেছি, আমাকে বলা হয়েছে হচ্ছে হয়েছে, ওনাকেও জানানো হয়েছে। উনি যদি আসতে মনে করেন উনি আসবেন, ওনার যদি মনে হয় উনি আসবেন, উনি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত আছে। আমি নিজের সময় বার করে চলে এসেছি।
দিদি কয়েকদিন আগে দিদি কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলার এমএলএ ডেকেছিল, তারপরেও আজকে এই একই ছবি রয়েছে, আপনি রয়েছেন, তপন দাশগুপ্ত রয়েছেন, লোকাল এমএলএ নেই।
আপনি তো বললেন আপনার।
বলতে পারবো না দাদা, বলতে পারবো না।
ম্যাডাম, চুঁচুড়ার দুটো মাঠ বন্ধ, বাচ্চারা খেলতে পারছে না, এটা
হ্যাঁ, বলছি আজ আজকে টিচার্স ডে, সেই শিক্ষকরাই।
সেটা খুবই দুঃখ দুর্ভাগ্যজনক, কিন্তু আশা করি সেই শিক্ষকদেরও মুখে একদিন হাসি ফুটবে এবং তারাও সুদিন দেখবেন এবং খুব তাড়াতাড়ি সেটা সলভ হয়ে যাবে।
দিদি, আগামীকাল বিধায়কের অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছে?
না, আগামীকাল?
হ্যাঁ, আগামীকাল বিধায়কের বিশাল বাংলা ভাষার বিরুদ্ধে আন্দোলন আছে।
আচ্ছা, আমি শুনিনি, এই প্রথম শুনলাম আপনার কাছ থেকে। আপনার আপনারা শুভেচ্ছা জানিয়ে দেবেন।